তোমার না গো, আমি চলে যাবো তোমার ছেড়ে।
তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না। সত্যি বলছি, তুমি আমাকে ছেড়ে যেও না।
তাহলে তোমার তোমার বাড়ির লোক যখন ওরকম।
A few moments.
বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি prank ভিডিও করতে চলেছি বন্ধুরা, আবার একটা নতুন একটা ধামাকাদার prank ভিডিও। তো পুরো সেজে গুজে বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই বাইরে আছে বন্ধুরা, এখন prank করবো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো, কোথাও যাবে না বন্ধুরা, ধামাকাদার prank ভিডিও হতে চলেছে বন্ধুরা। ফ্যানটাকে বন্ধ করে দিই, আর এখন আমি সুইচে ফোন করবো। হ্যালো, কি করছো, কেমন আছো? হুম, এই তো শুয়ে আছি। হ্যাঁ, তুমি কেমন আছো? হ্যাঁ, এই তো সেজে গুজে রেডি হয়ে গেছি, আসো যাবো তোমার সঙ্গে ঘুরতে। হ্যাঁ,
এই তুমি কোথায় যাবে?
কেন?
কোথায় যাবে? সেজে গুজে রেডি হয়ে গেছো, কোথায় যাবে? কোথায় যাবে তুমি?
কই কোথাও না তো, কোথাও যাবো না তো,
কেন তুমি কাকে বলছো ফোন করে?
কই কিছু না তো। তুমি কোথায় ছিলে?
কি কিছু না, সে বাগানে ছিলাম, আমি জল খেতে এসেছি ঘরে।
তুমি তো বাগানে ছিলে। কেন তুমি শুনতে পাওনি কিছু? আমি কারোর সাথে ফোনও করিনি।
না সেজেছো কেন?
না, সেজেছি এমনি ভিডিও করবো বলে, শর্ট ভিডিও বানাবো বলে ওই জন্য।
সেজেছো কেন? না তুমি কাকে বলছো যে কোথায় আসো, আমি রেডি হয়ে আছি?
কই ওই রাস্তা দিয়ে কেউ যাচ্ছিলো তার কথাই দেখবে যাও, রাস্তায় কে যাচ্ছিলো তাকে দেখবে যাও।
পাকা মারছে নাকি?
আমি করিনি এসব ফোন টোন কারোর কাছে। দেখো ফোনে ব্যালেন্স থাকলে তো ফোনটা করবো, ফোনে তো ব্যালেন্স নেই।
কোথায় যাবে? না না তুমি কোথায় যাবে?
কোথাও যাবো না, সেজেছি এমনি জাস্ট শর্ট ভিডিও বানাবো বলে, কোথাও যাবো না,
হ্যাঁ কোথায় যাবে? আমাকে ছেড়ে কোথায় যাবে তুমি? না তুমি কাকে বলছিলে ফোন করে যে কোথায় যাবে না?
যেতেই পারি, এখন না যাওয়ার কিছু নেই।
আমাকে ছেড়ে চলে যাবে?
হ্যাঁ, হুম,
আমাকে ছেড়ে? এই ছ বছরের বিবাহিত জীবন,
কোথায় ছ বছর? ভুলভাল কথা বলছো কেন? কোথায় ছ বছর? মেয়ের বয়সই ছ বছর, সাত বছর বিয়ে হয়েছে, এক বছর প্রেম করেছে,
তাহলে বলো কত বছর, কত বছর বিবাহিত জীবন, তাহলে তুমি চলে যাবে বলছো এরকম করে আমাকে ছেড়ে?
আট বছর। হ্যাঁ চলে যাবো তো কী হয়েছে?
আর কাকে ফোনটা করলে, কাকে কাকে বলছো?
আমি কাউকে ফোন করি, গরম হচ্ছে, ফ্যানটা ছাড়ি দেখি।
হুম হুম তুমি কাকে কাকে বলছো যে আসো আমি চলে যাবো, রেডি হয়ে গেছি রাস্তা দিয়ে?
আরে রাস্তা দিয়ে কে যাচ্ছিলো তাকে বলো যাও। হ্যাঁ, না ফোনে হাত দেবে না তুমি, না ফোনে ফোন আমি কাউকে দেবো না, আমার ফোন আমি যেখানেই যাই না কেন ছেড়ে দেবো তোমাকে, ছেড়ে দেবো তোমাকে, ছেড়েই দেবো আমি, সত্যি কথা ছেড়ে দেবো তোমাকে।
দেখি ফোনটা কাকে, দেখি ফোনটাকে দেখি। কেন ফোন দেবে না কেন? তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে আমাকে ছেড়ে? আমাকে ছেড়ে? হ্যাঁ ও কথা বলো না, সত্যি বলছি। না না তুমি ও কথা বলো না, আমাকে ছেড়ে যেও না, সত্যি বলছি।
না আমি ছেড়ে দেবো তোমাকে। তোমাকে বিয়ে করে অনেক কষ্ট পেয়েছি, তোমার ফ্যামিলির দিক থেকে, তোমার কাছ থেকে প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর জ্বালা যন্ত্রণা পেয়েছি, আর থাকবো না, চলে যাবো।
না তুমি ও কথা বলো না, তুমি আমাকে ছেড়ে যেও না।
তোমার মেয়ে, শোনো, তোমার মেয়ে তুমি রাখবে, এবার আমি কেটে পড়বো, ব্যাস, আর কোনো যোগাযোগ নেই তোমার।
না ও কথা ও কথা বলো না শোনা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে
তোমার না আমি চলে যাবো তোমার ছেড়ে।
ছেড়ে যেও না। সত্যি বলছি, তুমি আমাকে ছেড়ে যেও না।
তাহলে তোমার তোমার বাড়ির লোক যখন ওরকম বড় বড় কথা বলে, বাজে বাজে কথা বলে, তখন তো কোনোদিন কিছু বলো না বাবা মাকে, সব দোষ তখন বউ করে। তা তোমার কাছে থেকে কি করবো? এখন আমি কেটে পড়বো।
না না যেও না গো, না ওরকম বলো না, না ওরকম বলো না, ওরকম বলো না, তুমি যেও না,
আমার রাস্তা আমি দেখে নিয়েছি, তোমার রাস্তা তুমি দেখে নাও, তোমার সাথে আমি আর থাকছি না আজকের পর তো ওই জন্যই তো সেজে গুজে রেডি হয়ে গেছি।
না না তুমি যেও না, ওরকম করো না,
যা গেটটা খুলবো বেরিয়ে পড়বো, তোমার সাথে আমার কোনো আর সম্পর্ক নেই।
ওরকম বলো না, ওরকম বলো না, যেও না তুমি, তুমি শোনো আমাকে ছেড়ে যেও না, তোমার দুটো পায়ে পড়ছি, তুমি যেও না, সত্যি বলছি, তুমি তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না।
না গো না গো, আমি চলে যাবো। পায়ে হাতে ধরবে না, যাও ওখান থেকে, তুমি ওর থেকে অনেক বড়। না আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি যেখানে হোক যাবো এক জায়গায়, আমি যেখানে হোক এক জায়গায় যাবো।
কোথায় যাবে, কোথায় যাবে তুমি আমাকে ছেড়ে? কোথায় যাবে বলো, কোথায় যাবে তুমি বলো, তুমি কোথায় যাবে?
না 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 আমি যাবো না, না আমি যাবো।
তুমি আমাকে ছেড়ে যেও না, না না তুমি আমাকে ছেড়ে যেও না। আর তুমি কাকে ফোন করছিলে? কাকে?
আমি যাকেই আমার বন্ধু,
বন্ধু এতদিন হয়নি, আজকে বন্ধু হয়েছে, আর তুমি রেডি হয়ে গেছো সেজে একেবারে।
হ্যাঁ হতেই পারে, ও আসবে বাইকে করে চলে যাবো, গিয়ে বিয়ে করে নেবো।
এত বড় কথা, এত বড় কথা বলে তুমি আজকে?
হ্যাঁ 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 গিয়ে বিয়ে করবো ওর সাথে আমি, আমি যাবো, আমি চলে যাবো।
না না তুমি ওরকম করো না, আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না তুমি।
তাহলে বলো তুমি আমার সঙ্গে আর ওরকম করবে না ফ্যামিলির কথা শুনে?
হুম, না না করবো না আমি তোমার,
ও এটা তুমি এক্ষুনি বলছো আর কিছুক্ষণ পরে তুমি ভুলে যাবে। তোমার সঙ্গে আমি আর থাকছি না, বেরিয়ে পড়ছি, আমার রাস্তা আমি দেখে নিয়েছি, তোমার রাস্তা তোমার মেয়ে তোমার কাছে থাকলো, দিয়ে আমি চলে গেলাম। আমি যখন যেমন একা এসেছিলাম তোমার কাছে তেমন একাই আমি চলে যাচ্ছি। তোমার সংসার পুরো গুছিয়ে দিয়েছি। তোমার বিয়ে করলে আমি যেমন কষ্ট পেয়েছিলাম, সে আর কোনো কষ্ট পাবে না, সে সব কিছুই পাবে এসে তোমার কাছে। তোমার সব কিছুই গুছিয়ে দিয়েছি আমি।
তুমি আমার কাছে আমার ছেড়ে যেও না তুমি, তোমার হাত জোড় করছি, যেও না তুমি আমাকে ছেড়ে,
না গো আমি চলে যাবো। না গো, তুমি হাতে ধরো পায়ে ধরো আর বেঁধে রাখো ছিকল দিয়ে, সে আসবে আমি তার সাথে চলে যাবো।
সত্যি বলছি তোমার হাত দুটো ধরে বলছি, তুমি যেও না আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে যেও না তুমি, আমাকে ছেড়ে যেও না তুমি, তুমি আমাকে ছেড়ে যেও না।
না না তুমি ছাড়, যাও এখান থেকে। তুমি আমাকে অনেক একটা সময় কষ্ট দিয়েছো, অনেক কষ্ট দিয়েছো। না গো না গো, আমি তোমার কাছে থাকবো না, যাও এখান থেকে।
এ দেখো তুমি আমাকে ছেড়ে যেও না,
তুমি কে? তোমাকে আমি চিনি না। তুমি কে?
তুমি এরকম বলছো আমাকে আজকে, আজকে তুমি আমাকে এরকম বলছো,
হ্যাঁ তোমাকে আমি চিনি না। হ্যাঁ হ্যাঁ বলবো। একটা সময় আমার এরকম করার কথা ছিল, সেই সময়টাই করলে ঠিক ছিল। সেই সময়টায় বাচ্চা বয়স তো, বোকা ছিলাম বলে ওই জন্য ওরকম কিছু করিনি। অল্প বয়সের মেয়ে পেয়ে তো সবাই মিলে ভুলিয়ে নিয়েছিল আমাকে, আর নয় এখন।
তুমি ওরকম করো না, আমাকে ছেড়ে যেও না, তোমার তো কোনো কষ্ট দিইনি
হ্যাঁ আমি চলে যাবো সব এখান থেকে। কে রে ভাই, আমি তো চিনি না, যা এখান থেকে, ভাগ শালা।
না, এত বছর বিয়ে করেছি তোমাকে তো কোনো কিছু কষ্ট দিইনি বলো, তুমি আজকে এরকম বলছো তুমি আমাকে এত বড় কথা বললে
না রে না না, তুমি আমাকে কষ্ট দাও না, আমি তোমার ফ্যামিলি থেকে কষ্ট পেয়েছি।
বলো, তোমাকে তো এত বছর বিয়ে করেছি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? তুমি আজকে বলছো যে চলে যাবো, কাকে কে একজন তাকে ফোন করে বলছো যে চলে আসো, রেডি হয়ে গেছে চলে, তো ও কথা বলো না, আমি মরে যাবো তোমাকে ছেড়ে, তুমি ওরকম বলো না।
হ্যাঁ পেয়েছি পেয়েছি। সে এখন আমার জান, জান পাখি হয়ে গেছে। সে এখন আমার জান পাখি হয়ে গেছে, জান পাখি।
হ্যাঁ শোনা, তুমি ওরকম বলো না, সত্যি তোমার ছাড়া আমি বাঁচবো না গো, তুমি ওরকম বলো না গো, তুমি ওরকম বলো না,
আমি এখন সেজে গুজে রেডি হয়েছি, চলে যাব চলে যাব।
তুমি যেও না গো,
কে ভাই আমি চিনি না, চলে যাবো এখন আমি।
তুমি আমাকে ছেড়ে যেও না,
এখন ভালোবাসার কথা মনে পড়েছে। হুম, বাবা কতটা ভালোবাসে আমাকে, বাবা গো বাবা, হুম কত ভালোবাসে আমাকে।
তুমি আমাকে ছেড়ে যেও না, তোমার দুটো হাতে ধরছি, তুমি যেও না আমাকে ছেড়ে, তুমি আমাকে ছেড়ে যেও না, ওরকম করো না, ওরকম করো না, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে চলে যাবে এরকম করে।
হুম হ্যাঁ থাকবো না, আমি চলে রেডি হয়ে গেছি, সে আসবে বাইকে উঠে চলে যাবো।
তোমার কাছে দুটো হাত জোড় করছি, তুমি যেও না আমাকে ছেড়ে।
আমি তাও যাবো। চুপ করে ছাড়ো এখান থেকে। তোমার কে ভালোবাসে? তুমি আমাকে ভালোই বাসো না, এটা তোমার অভিনয়।
তুমি আজকে এরকম বলতে পারলে আমাকে?
হুম হ্যাঁ এটা তোমার ভালোবাসা না, এটা তোমার কাছে অভিনয়।
তুমি আজকে এরকম বলতে পারলে আমাকে?
হুম হ্যাঁ হুম
বলো, তুমি বলতে পারলে? তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
হ্যাঁ চলো
সত্যি বলছি, যেও না তুমি আমাকে ছেড়ে, তুমি আমাকে ছেড়ে যেও না। তোমার দুটো হাত ধরছি আমি, যেও না।
ওই দিকে দেখো, দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই আমাকে কতটা ভালোবাসে সেটাই আজকে দেখার ছিল, এই যে দেখে নিয়েছি।
তুমি আমার সঙ্গে এরকম করছিলে, তোমার ছাড়া আমি বাঁচবো না জানো।
আমি তো জানি, ওই তো একটু ওই জন্য ভালো করে দেখছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ফেসবুক থেকে যারা দেখবে বন্ধুরা তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা। ভিডিওটা ভালো লাগার জন্য লাগলে একটা লাইক করো বন্ধুরা।